আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি পরকালে আদম সন্তানের জন্য, জিন ইনসানের জন্য দুটো স্থান তৈরি করে রেখেছেন পুরস্কার হিসেবে। একটার নাম হলো জান্নাত, আর একটার নাম হচ্ছে জাহান্নাম। জান্নাত হলো আল্লাহর দয়া, জাহান্নাম হলো আল্লাহর শাস্তি, আল্লাহর আযাব। জাহান্নাম এবং জান্নাত আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদেরকে দুই দলে বিভক্ত করব। এক দল যাবে জান্নাতে আর এক দল যাবে জাহান্নামে। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাইর। এক দল হবে জান্নাতি আর এক দল হবে জাহান্নামে। এবারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে আয়াতটা আপনাকে আগে তেলাওয়াত করে শোনালাম, এই আয়াতের তরজমায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, রে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ জান্নাতের উত্তরাধিকারী কাদেরকে বানাবো? জান্নাতের ওয়ারিস হবে কে? জান্নাতের উত্তরাধিকারী হবে কে? আমি কারে জান্নাতের উত্তরাধিকারী বানাবো? জান্নাতের বান্দিদের মধ্য থেকে মান কানা তাকিয়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমার বান্দাদের মধ্য থেকে যে মুত্তাকি হবে, তাকওয়াওয়ালা হবে, যে পরহেজগার হবে, যে আল্লাহওয়ালা হবে, যে দিনদার ইমানদার হবে, যে আল্লাহ ভীরু হবে, তাকওয়াওয়ালা হবে, এক কথায় তাকওয়া অবলম্বনকারী যে হবে, মুত্তাকি যে হবে, যারা হবে, এদেরকে আল্লাহ জান্নাতের মেহমান বানাবেন, এরা জান্নাতি দল হবে। তাহলে বুঝতে পারলাম এই আয়াত দ্বারা পৃথিবীর সব মানুষকে, এখানে আমরা যতগুলো বসে আছি সবাই জান্নাতি হব, এটা আমরা কেউ বলতে পারবো না, আমলে বলবে, আমার আপনার আমলে বলবে। আল্লাহ বলছেন, মিন ইবাদিনা, সমস্ত বান্দা যতগুলো দুনিয়াতে এসেছে, যতগুলো গত হয়ে গেছে, আগামীতে যতগুলো আসবে, আজকের ডেটে যতগুলো বিরাজমান, সমস্তদের মধ্য থেকে আল্লাহ তাআলা বলছেন, যারা মুত্তাকি পরহেজগার হবে, যারা তাকওয়াওয়ালা হবে, এরা জান্নাতের ওয়ারিস হবে। এই আল্লাহর গোলাম, বাবা মারা গেছে, বাবা যে সম্পদ তৈরি করে রেখেছে, বাবা যে সম্পদ গোছাই করে রেখেছে, এ সম্পদের ভাগ পাবে কে? এর ওয়ারিস হবে কে? বাবার যারা ওয়ারিস আছে, বাবার যারা উত্তরাধিকারী আছে, বাবার সম্পদের মালিক তারা হবে। রে আল্লাহর গোলাম, মায় আমার বোন, আল্লাহর জান্নাতের উত্তরাধিকারী হবে কে? আল্লাহর যারা মুত্তাকি বান্দা হবে, যারা তাকওয়াওয়ালা হবে, যারা পরহেজগার ইমানদার হবে, এরা আল্লাহর জান্নাতে যাবে, এরা আল্লাহর জান্নাতে যাবে।
তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার পূর্ববর্তী ইমানদারদেরকে, যাদেরকে আসমানি কিতাব দিয়েছিলেন আল্লাহ তাআলা, আসমানি বার্তা যাদের কাছে পৌঁছেছিলেন, সকলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ওসিয়ত করেছিলেন। কি ওসিয়তটা? তাকওয়ার ওসিয়ত। তাকওয়া অবলম্বন করো। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়াকুম আনিত্তাকুল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা তোমাদের পূর্ববর্তীদেরকে, আহলে কিতাবদেরকে আমি তাকওয়ার ওসিয়ত করেছি, তাকওয়ার ওসিয়ত করেছি। কেন তাকওয়ার ওসিয়ত আল্লাহ তাআলা করেছেন? কেন? এই জন্য যে তাকওয়া অবলম্বনকারীরাই হবে আল্লাহর জান্নাতের মেহমান। একবার বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। তাহলে এখানে পুকুর নাকি? ও, তাহলে তো ঘুম আসার কথা নয়। ঘুম আসলে একবার করে ওখানে ডুবকি দিলেই হবে। হ্যাঁ জি। ও, তাই নাকি? আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ হবে। যে একে একে চলেন, আয়াত আর হাদিস শুনেন, আর মাঝে মধ্যে একটু করে আপনাদেরকে আমি কবিতা শোনাবো ইনশাআল্লাহ। জি, যা শিক্ষণীয় হবে ইনশাআল্লাহ। এবারে আসেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওসিয়ত করেছেন সারা পৃথিবীর মানুষকে। আমি আপনি কার উম্মাত? আমরা কার, কোন নবীর উম্মাত? আমরা কোন নবীর উম্মাত বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার সকলে আমরা বলি, অন্তর থেকে বলি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মাত উম্মতিদেরকে ওসিয়ত করে গেছেন। ওসিয়ত করেছেন যেই জিনিসের, সেই জিনিসটার নাম হলো তাকওয়া। এই আল্লাহর গোলাম রে মা আমার বোন, আল্লাহ রব্বুল আলামিনের নবী ওসিয়ত করেছেন, আল্লাহ তাআলা ওসিয়ত করেছেন তাকওয়ার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের নামাজ পড়ালেন সাহাবায়ে কেরামদেরকে। ফজরের নামাজ পড়ালেন। বিশ্বনবীর এটা একটা অভ্যাস ছিল, এটা একটা আমল ছিল। তিনি কি করতেন? নামাজ পড়ার পরে সাহাবীদের দিকে মুখ ফিরিয়ে বসতেন, বসে কিছুক্ষণ কি করতেন? দোয়া দরুদ পড়তেন। তারপরে বিশ্ব নবী কিরামদের সামনে নসিহত শুরু করে দিতেন, সাহাবায়ে কিরামদের সামনে ওয়াজ শুরু করে দিতেন। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সুবহা ফাওয়াদানা মাউইযাতান বালিগাতান দারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব। রে আল্লাহর গোলামেরা, রাসূলের সাহাবীরা, এ রাসূলের উম্মত উম্মতিরা শুনে নাও, আল্লাহর নবী একদিন আমাদেরকে ফজরের নামাজ পড়ালেন। নামাজ পড়ার পরে আমাদের দিকে মুখটা ফিরিয়ে বসলেন। বসার পরে আল্লাহর নবী আমাদের সামনে আলোচনা শুরু করে দিলেন, আমাদেরকে ওয়াজ করতে লাগলেন, আমাদের সামনে বক্তব্য তুলে ধরলেন। এমন ভাবে তিনি বক্তব্য আমাদের সামনে রাখলেন, আমাদের চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হলো, আমাদের চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হলো, আমাদের অন্তরটা কেঁপে উঠলো, আমাদের অন্তরটা ভীত হলো, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হলো। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আজকের বায়ান আপনার বিদায় ব্যক্তির নাই। আজকে আপনি যে বায়ান করলেন, আজকে যে বায়ানটা আপনার হলো, এই বায়ানটা একজন বিদায় ব্যক্তির নাই, বিদায় ব্যক্তির নাই। আজকের আপনার বায়ান হলো আলবিদা বলনে ওয়ালা ব্যক্তির নাই আপনার বিদায়, আপনার এই আজকের ওয়াজ হলো, নসিহত হলো। নবী গো, আপনি আমাদের ওসিয়ত করে যান। ভাই বাবা যান, এটা মানুষ যখন মৃত্যু শয্যায় পতিত হয়, তার ভাষাগুলো কেমন বের হয় আপনি জানেন? অন্তর থেকে কলিজা ফেটে তার কথা বের হয়। সন্তানদেরকে ডাকে, বিবিকে ডাকে, মেয়েদেরকে ডাকে, ডেকে তাদেরকে ওসিয়ত করে, তাদেরকে নসিহত করে। চোখ দিয়ে অশ্রু বয়ে যায়, কলিজা ফেটে, অন্তর ফেটে তার জবান দিয়ে কথা বের হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে সাহাবীদের সামনে আলোচনা তুলে ধরলেন, সাহাবীরা কেঁদে ফেললেন। রাসূলের সাহাবীরা বলে ফেললেন, আল্লাহর নবী আপনি আমাদেরকে ওসিয়ত করেন। নবীজি আমার বললেন, রে আমার সাহাবীরা, তোমাদেরকে আমি একটাই কথা বলছি, একটাই ওসিয়ত করছি, উসিকুম বিতাকওয়াল্লাহ, তোমাদের আমি ওসিয়ত করে যাচ্ছি, সেটা হলো কি, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, তাকওয়াওয়ালা হয়ে যাও তোমরা, তাকওয়া অবলম্বন করো, তোমরা আল্লাহকে ভয় করো, পরহেজগারিতা অবলম্বন করো। বিশ্বনবী দয়ার কান্ডারি এই ভাষা বলে দিলেন, রে আল্লাহর গোলাম, যার ভেতরে তাকওয়া থাকবে, যার ভেতরে আল্লাহর ভয় থাকবে, যার ভেতরে আল্লাহর ভয় থাকবে, এই ব্যক্তির দ্বারা কখনো কোনো পাপ হতে পারে না, পারে না, পারে না। আর একটা হাদিস বলে আপনাদেরকে তাকওয়া কাকে বলা হয় এর ব্যাপারে বলবো, তাকওয়ার অর্থ। জি, আরেকটা হাদিস বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলকে ওসিয়ত করেছেন। হাজ্জাতুল বিদা, বিদায় হজ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ হজ। সে সময় আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন হজের মৌসুমে, মিনার মাঠে দাঁড়িয়ে গেলেন। নিজ উটের উপরে, যে উটনি নিয়েছিলেন, সে উটনির উপরে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামদের সামনে, সাহাবা সাহাবিয়ারা উপস্থিত আছেন, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম উপস্থিত আছেন। এমন সময় আল্লাহর নবী বলছেন, উটের পিছে দাঁড়িয়ে, সওয়ারির পিছে দাঁড়িয়ে বলছেন, আলা তাসমাউন। এই কথাটা নবীজি তিনবার বললেন, রে আমার সাহাবীরা, সাহাবায়ে কেরামেরা, তোমরা কি আমার কথা শুনছো না? আল্লাহর নবী এই কথা বলার মানে হলো, রে আমার সাহাবীরা, রে আমার উম্মাত উম্মতিরা, তোমরা আমার কথার দিকে ধ্যান দাও, আমার কথার দিকে তোমরা কর্ণপাত করো। আমি নবীজি তোমাদেরকে যে কথা বলতে চাইছে সেটার দিকে তোমরা ধ্যান দাও। আল্লাহর নবী তিনবার এই কথাটা বলার পরে বললেন, আলা লাআল্লাকুম লা তারাউনি বাদা আমিকুম হাদা। রে আমার সাহাবীরা, আমি নবীজি আজকে এই জায়গায় উপস্থিত, এই জায়গায় তোমাদের সামনে উপস্থিত আছে, এর পরের বছর রে আমি নবীজি তোমাদের সামনে থাকতেও পারে, নাও পারে। এর মানে নবীজি বোঝাতে চাইলেন, রে আমার সাহাবায়ে কেরামেরা, রে আমার সাহাবীরা, রে আমার উম্মাত উম্মতিরা, আমি নবীজি আমার জীবনের শেষ ভাষণ হবে এটাই, আমার জীবনের শেষ বিদায়, বিদায় হজ হলো এটাই। আমি নবীজি এর পরের বছর তোমাদের সামনে উপস্থিত হতে পারবো না। রে আমার সাহাবীরা, তোমরা আমার কথার দিকে ধ্যান দাও। দূর থেকে একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল। নবীজি আমার যখন এই কথা বললেন, সাহাবীরা, সাহাবী এবং সাহাবিয়ারা চাতক পাখির মতো চেয়ে আছেন, নবীজি আমার কি বলবেন, আমাদেরকে যেন কি বলবেন। দূর থেকে একজন সাহাবী বলেন, নবী গো, আপনি আমাদের কি ওসিয়ত করছেন, আপনি আমাদের কি ওসিয়ত করে যাচ্ছেন গো নবী? ওগো আল্লাহর রাসূল, আপনি আমাদের ওসিয়ত করেন। আল্লাহর নবী বলতে শুরু করলেন। বাপজান, হাদিসটা ভালো করে শুনবেন, মা জননী কর্ণপাত করে শুনবেন, আমি আপনাদেরকে বোঝাচ্ছি। আল্লাহর নবী বললেন, ইত্তাকুল্লাহ রাব্বাকুম। প্রথম কথা নবীজি আমার বললেন, ইত্তাকুল্লাহ রাব্বাকুম, রে আমার সাহাবীরা, এ উম্মাত উম্মতিরা, তোমরা শুনে নাও, ইত্তাকুল্লাহ রাব্বাকুম, তোমরা তোমাদের রব আল্লাহকে ভয় করো, তোমরা তাকওয়া অবলম্বন করো, তোমরা তোমাদের রব আল্লাহকে ভয় করো।
প্রথম ভাষা, প্রথম কথা। এরপরে এক এক করে বলতে শুরু করলেন, এক এক করে বলতে শুরু করলেন। তার আগে এই হাদিসটাকে এবার এখানে আমি পেন্ডিং এ রাখলাম। তার আগে এবার আপনাদেরকে আমি একটু বলি তাকওয়া কাকে বলা হয়, এর ব্যাখ্যাটা একটু নিয়ে নিন। তাকওয়া, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন, তাকওয়া কারে বলা হয়? আত-তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল, التقوى هي الخوف من الجليل والعمل بالتنزيل والاستعداد ليوم الرحيل والقناعة بالقليل। রে আল্লাহর গোলামেরা, রে রাসূলের উম্মত উম্মতিরা শুনে নাও, তাকওয়া হলো আল্লাহকে ভয় করার নাম হলো তাকওয়া, কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করার নাম হলো তাকওয়া। আল্লাহর ভয় মনের মণিকোঠায় রাখো রে, এর নাম হলো তাকওয়া। কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করো দুনিয়ার বুকে, এর নাম হলো তাকওয়া। পরকালের জন্য, কঠিন দিনের জন্য, হাসরের ময়দান কঠিন দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করার নাম হলো তাকওয়া। যেই দিন আল্লাহ আমার আপনার জীবনের হিসাব নেবেন, কাঠগড়ায় দাঁড় হয়ে আমাকে আপনাকে হিসাব দিতে হবে, সেই দিনের জন্য প্রস্তুতি করার নাম হলো তাকওয়া। অল্পতে সন্তুষ্ট হয়ে যাওয়ার নাম হলো তাকওয়া। এই আল্লাহর গোলাম, মা আমার বোন, এবার হাদিসের দিকে চলেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, রে আমার সাহাবীরা, রে আমার উম্মত উম্মতিরা শোনো রে, আল্লাহর নবীর শেষ ভাষণটা আমাদের জন্য, শুধু সাহাবায়ে কেরামদের জন্য নয়, আমাদের জন্য। নবীজি আমার বললেন, রে আমার সাহাবীরা, এ উম্মত উম্মতিরা, ইত্তাকুল্লাহ রাব্বাকুম ওয়া সাল্লু খামসাকুম ওয়া সুমু শাহরাকুম। আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় মনের মণিকোঠায় রাখো, আল্লাহর ভয় মনের মণিকোঠায় রাখো। এবার আপনাদেরকে নিয়ে যায়, যার ভেতরে আল্লাহর ভয় থাকবে, এ কোনো দিন পাঁচ ওয়াক্তের নামাজ ছেড়ে দিতে পারে না, পারে না। যে ব্যক্তি, যে নরনারী আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভয় মনের মণিকোঠায় রাখবে, তার দ্বারা আমল ঠিক হবে, সৎ আমল তার দ্বারা হবে, অসৎ আমল থেকে সে নিজেকে বাঁচাতে পারবে। নবীজি বলেন, সাল্লু খামসাকুম। প্রথম কথা বলে দেওয়ার পরে নবীজি বলছেন, রে আমার উম্মত উম্মতিরা, পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা কোনোদিন ছেড়ে দেবে না। পাঁচ ওয়াক্তের নামাজ কি তোমরা ধরে রাখবে?
আল্লাহর ভয় অন্তরে রাখবে, আল্লাহকে সদাই ভয় করবে, তাকওয়া তোমার মনের মণিকোঠায় রাখবে, পাঁচ ওয়াক্তের নামাজ কখনো ছেড়ে দেবে না, দেবে না, দেবে না। এক এক করে নবীজি আমার আমলগুলি বলতে শুরু করলেন। দ্বিতীয় নম্বরে নবীজি বললেন, ওয়াসুমু শাহরাকুম, রে আমার সাহাবীরা, এ উম্মাত উম্মাতিরা, রমাজান মাস, 12টি মাসে একটি মাস হলো রমাজান। আরবিতে 12টি মাসের নাম, তার 12টি মাস, তার ভিতরে একটা মাসের নাম হচ্ছে রমাজান। এই রমাজান মাসে আল্লাহ তাআলা তিনি তিনার পক্ষ থেকে তিনি একটা ইবাদত ফরজ করেছেন, সেই ইবাদতের নাম হলো সিয়াম। নবীজি বলেন, তোমরা রমজান মাসের রোজা কখনো ছেড়ে দেবে না, দেবে না, দেবে না।
এবার আসেন কথায়। আচ্ছা, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, সে কখনো রমজান মাসের রোজা ছাড়তে পারে বাবা? পারে না।
আল্লাহর ভয় যদি থাকে, আমার আপনার অন্তরে তাকওয়া থাকে, তাকওয়া, তাহলে সে কখনো সৎ আমলকে ছেড়ে দিতে পারে না, রমাজান মাসের রোজা ছাড়তে পারে না। রমাজান মাসে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের জন্য যে ইবাদত ফরজ করেছেন, সেই ইবাদতটা কি? রমাজান মাসের রোজা, রমাজান মাসে সিয়াম, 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 রোজা আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরজ করেছেন। কাদের জন্য? আমাদের জন্য ফরজ করেছেন। রে আমার মা, আমার বোন, ভাই, বাবা জান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে আমার মুমিন বান্দা বান্দিরা, যারা আমি আল্লাহ আমাকে ওয়াহদাহু লা শারীক বলে বিশ্বাস করেছো, আমি আল্লাহ আমাকে এক বলে বিশ্বাস করে।